আসসালামু আলাইকুম। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য মাধুরাই বাটিকের কালেকশন। এই বাটিকগুলো হচ্ছে মাধুরাই বাটিক, এত বেশি ফেমাস হয়েছে বাটিক থ্রি পিসটা, শোরুমে আসে আর চলে যায়। তো সেই জন্য আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো আপনারা দেরি করবেন না কেউ, এবং প্রাইসটা অনেক কমে পাবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। মাধুরাই বাটিকের এই সুন্দর থ্রি পিসটা আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো থ্রি পিসের ডিজাইনটা ফুল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা সুন্দর আছে প্রিন্টটা, এটার অন্যরকম একটা সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে মূল ড্রেসের প্রিন্টটা থাকবে, এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। ওয়াও, ডিজাইনটা দেখুন একবার। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। এই যে এটা আসবে হচ্ছে full back side, front side back side same থাকবে, front side back side same থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্ট করা। এই যে দেখুন সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্ট করা আছে। আর এটা আসবে হচ্ছে ফুল দোপাট, এটা হচ্ছে স্লিভসটা থাকবে। প্রত্যেকটা প্যানেল কিন্তু আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া আছে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাব। এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টার ডিজাইনটা সুন্দর আছে, সেই দোপাট্টা থাকবে। এবং প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বাটিকের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো মাস্টার্ড অরেঞ্জের সাথে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখুন ডিজাইন দেখুন, কালার দেখুন, কোয়ালিটি দেখুন, একের কোয়ালিটি থাকবে এগুলো। এই যে এটা আসবে সালোয়ার, এটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ প্রিন্ট করা আছে। সালোয়ারটার মধ্যে দেখুন অনেক সুন্দর প্রিন্ট করা, এটা স্লিভসের অংশ। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। বাটিকের সেরকম কম্বিনেশন, বাটিকের সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। কোনোটা কালার কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে আছে আজকের এই থ্রি পিসগুলো। এখন দেখাবো আপনাদেরকে, এই যে এটা আসবে হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, ব্ল্যাক কালার ডিজাইনের মধ্যে আছে। এটা রেড রেড মেরুনের মধ্যে ব্ল্যাক কালার প্রিন্টের মধ্যে আছে, পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে স্লিভস। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। এটা হচ্ছে প্যারট গ্রিনের সাথে অরেঞ্জ, প্যারট গ্রিনের সাথে অরেঞ্জ। দেখুন কম্বিনেশনটা দেখুন কত বেশি সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে স্লিভস। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাগুলো। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে, সেরকম দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টা ডিজাইন দেখুন, বিশাল দোপাট্টা থাকবে। পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে।
এটা আসবে হচ্ছে চকলেট মেরুন কালারের মধ্যে থাকবে, মেজেন্ট রানী গোলাপি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, ডিপ রানী গোলাপি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার ডিজাইনটা সুন্দর আছে। এই যে এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টার ডিজাইন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।